নাই নাই নাই, আগের মতো আর কোনো কিছুই নাই। ওই যে দেখেন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গায় কিন্তু এরকম থাকার কথা ছিল না ভাই। এইখানে থাকার কথা ছিল বালু আর বালু। যেই বালুর মধ্যে দাঁড়াইলে বালু গায়ে বাজতো না, ধুলাবালি গায়ে বাজতো না, ইচ্ছে করতো যে এই বালুর উপরে গড়াগড়ি করি। কিন্তু এই বালু দেখেন, এই বিশাল এই যে চরের মধ্যে কিন্তু ওনার বালু নাই, এখন আছে শুধু ওই যে লোনা মাটি, লোনা মাটি, যেই মাটি অর্থাৎ এই যে পায়ের মাঝে বাইজে গেলে আর ছুটতে চায় না, এরকম লোনা মাটি আছে। আর দেখা গেছে যাচ্ছে যে ইদানিং কিছুটা ওই যে লাল মাটি আছে না, হাল্লা মাটি, ওই মাটিরও কিছুটা, এই লাল মাটিগুলো কিন্তু এই আমাদের পায়ের মধ্যে আঠালোভাবে জড়ায় থাকে। তো আগের যে মজাটা ছিল, আগে যেরকম আমরা দুষ্টামি করতাম, ওই নদীর পাড়ে আইসা বালুর সাথে ডলাডলি করতাম, গড়াগড়ি করতাম, এইসব করার আর সুযোগ পাই নাই। দেখেন নদীর পরিবেশও ভালো না, ওই পানি জানি কেমন, স্রোত নাই, থামে গেছে এরকম, নদীতেও শ্যাওলা শ্যাওলা একটা ভাব আছে। যাই হোক, এই জন্যই বললাম যে নাই নাই, আগের মতো ভাই কোনো কিছুই নাই, সব কিছুই মানুষ মানুষই ধ্বংস করে দিয়েছে, মানুষই এগুলি প্রকৃতিটাকে নষ্ট করে দিয়েছে। তো আমি আশা করব আপনারা এই প্রকৃতিকে বাঁচিয়ে রাখেন, আপনারা বালু বেশি করে উত্তোলন করবেন না, তাতে নদীর যেই সৌন্দর্যতা সেটা নষ্ট হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। আপনারা নদী রক্ষা করুন, বালু রক্ষা করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।